আমরা তারার দিকে তাকাই, মহাবিশ্বের রহস্য ভেদ করতে চাই। আমরা শূন্য আর এক দিয়ে এমন এক জগৎ তৈরি করি যা চিন্তা করতে পারে, শিখতে পারে। আমরা লোহা আর তার দিয়ে এমন যন্ত্র বানাই যা আমাদের অনুকরণ করে দৌড়ায়। আমাদের অহংকার আকাশ ছোঁয়া, আমরা নিজেদের প্রায় স্রষ্টার আসনে বসিয়ে ফেলি। কিন্তু এই সব কিছুর পরেও একটি জায়গায় এসে আমাদের সমস্ত জ্ঞান, সমস্ত প্রযুক্তি নতজানু হয়ে যায়। সেই জায়গাটি হলো আয়নার সামনে দাঁড়ানো আপনার প্রতিবিম্ব। ওই যে একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে কেবল রক্তমাংসের একটি শরীর নয়, সে এক জীবন্ত মহাবিশ্ব, এক দুর্ভেদ্য দুর্গ, যার প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর যে কোনো সামরিক বাহিনীর চেয়েও উন্নত। এক অবিশ্বাস্য কম্পিউটার, যার প্রসেসিং ক্ষমতা আমাদের বানানো সব সুপার কম্পিউটারকে হার মানায়। আর তার ভেতরে আছে এক শক্তি, এক আত্মা, যার গভীরতা আজও আমাদের অজানা। এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব কোনো আধুনিক আবিষ্কার নয়। 1400 বছর আগে যখন মানুষ নিজের শরীরকেই পুরোপুরি চিনত না, তখন এক ঐশী বাণী এই শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছিল। মহান আল্লাহ চারটি পবিত্র জিনিসের শপথ নিয়েছিলেন। শপথ নিয়েছিলেন জ্ঞান ও শান্তির প্রতীক তিন ও জায়তুন ফলের। শপথ নিয়েছিলেন সে মুসা আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক সিনাই পর্বতের, এবং শপথ নিয়েছিলেন এই নিরাপদ নগরী মক্কার। এই বিশাল শপথগুলোর পর তিনি যা বলেছিলেন তা ছিল মানবজাতির জন্য সবচেয়ে বড় সম্মাননা। মহান আল্লাহ বলেন, শপথ তিন ও জায়তুনের, শপথ সিনাই পর্বতের এবং শপথ এই নিরাপদ নগরীর। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠনে। সর্বোত্তম গঠন, এই দুটি শব্দেই লুকিয়ে আছে এক মহাসমুদ্রের জ্ঞান। বিজ্ঞান আজ ধীরে ধীরে সেই সমুদ্রের গভীরে ডুব দিচ্ছে। যেমন ধরুন আমাদের শরীরের কাঠামো। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে প্রায় 206টি হাড় থাকে। কিন্তু জানেন কি, জন্মের সময় একটি শিশুর দেহে প্রায় 300টি নরম হাড় থাকে, যা সময়ের সাথে একত্রিত হয়ে শক্তিশালী কাঠামো তৈরি করে। আরও গভীরে গেলে দেখা যায়, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের দেহে 360টি অস্থিসন্ধি বা জোড়া রয়েছে। আর আজকের আধুনিক অ্যানাটমি প্রমাণ করে যে মানবদেহে ছোট বড় মিলিয়ে ঠিক 360টি জয়েন্ট বা সংযোগস্থল রয়েছে, যা আমাদের নড়াচড়া করতে সাহায্য করে। কি আশ্চর্য মিল! কিন্তু আসল বিষয় তো লুকিয়ে আছে আরও গভীরে, যা খালি চোখে দেখা যায় না। আমাদের শরীরের ভেতরে চলছে এক নীরব যুদ্ধ।
এক অসাধারণ প্রতিরক্ষা ব্যবস্থা যা আমাদের রক্ষা করছে প্রতি মুহূর্তে। এবং এর তিনটি স্তর রয়েছে। প্রথম স্তর হল আমাদের ত্বক, এক দুর্ভেদ্য দেয়াল। দ্বিতীয় স্তরে আছে আমাদের চোখ, নাক আর মুখের প্রাকৃতিক বাধা। কিন্তু তৃতীয় স্তরটি অবিশ্বাস্য। আমাদের রক্তে ভেসে বেড়াচ্ছে এক প্রশিক্ষিত সেনাবাহিনী, শ্বেত রক্তকণিকা। যখনই কোনো শত্রু, কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে, তখনই ভেজে ওঠে যুদ্ধের ধামামা। এই সেনাবাহিনী সংখ্যায় বহু গুণ বেড়ে যায়। এদের মধ্যে কেউ গোয়েন্দা, যারা শত্রুকে চিহ্নিত করে, কেউ কমান্ডো, যারা সরাসরি শত্রুকে ধ্বংস করে, আবার কেউ অস্ত্র কারখানা, যারা শত্রুর জন্য নির্দিষ্ট অ্যান্টিবডি তৈরি করে। যুদ্ধ শেষে আসে পরিচ্ছন্নতা কর্মী দল, যারা ধ্বংসাবশেষ পরিষ্কার করে শরীরকে সুস্থ রাখে। এই পুরো প্রক্রিয়াটি এতই জটিল এবং বুদ্ধিদীপ্ত যে পৃথিবীর কোনো প্রোগ্রামার আজও এমন নিখুঁত ও স্বয়ংক্রিয় প্রতিরক্ষা সফটওয়্যার তৈরি করতে পারেনি। আর এই বিশাল সাম্রাজ্যের চালককে? আমাদের মস্তিষ্ক। প্রায় ১.৫ কেজি ওজনের এই অঙ্গটি প্রায় ৮৬ বিলিয়ন নিউরনের এক বিস্ময়কর নেটওয়ার্ক, যা দিয়ে আমরা ভাবি, ভালোবাসি, স্বপ্ন দেখি। আর প্রতিটি কোষের ভিতরে লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের মূল নকশা, ডিএনএ, এক ঐশী কোড, যাতে লেখা আছে আমাদের চুল থেকে নখ পর্যন্ত সব কিছু তৈরির নির্দেশনা। সূরা আল ইনফিতারের ৭ ও ৮ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং ভারসাম্যপূর্ণ করেছেন। তিনি তোমাকে তার ইচ্ছে মতো আকৃতিতে গঠন করেছেন। কিন্তু এই সর্বোত্তম গঠন কেবল শারীরিক নয়, আত্মিকও। আল্লাহ আমাদের দিয়েছেন বিবেক, দিয়েছেন ভালো মন্দ বোঝার ক্ষমতা। আমাদের ভেতরেই চলছে এক চিরন্তন লড়াই, সঠিক পথ আর ভুল পথের লড়াই। যখন আমরা আমাদের বিবেক, চোখ ও কানকে সত্য অনুসন্ধানের জন্য ব্যবহার করি, তখন আমরা ফেরেশতাদের থেকেও সম্মানিত হই। কিন্তু যখন আমরা এই অমূল্য উপহারগুলো থাকা সত্ত্বেও সত্যকে উপলব্ধি করি না, তখন কি হয়? এই ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করে বলেন, তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে উপলব্ধি করে না, তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না, এবং তাদের কান আছে কিন্তু তা দিয়ে শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট।
তারাই হলো উদাসীন। প্রিয় দর্শক, আমরা সৃষ্টির সেরা জীব, কারণ আমাদের সম্মানিত করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি এবং আমার অধিকাংশ সৃষ্টির উপর মর্যাদায় শ্রেষ্ঠত্ব দান করেছি। তাই পরের বার যখন আয়নার সামনে দাঁড়াবেন, তখন শুধু নিজের চেহারা দেখবেন না, দেখবেন এক জীবন্ত অলৌকিকতাকে। অনুভব করবেন সেই মহান স্রষ্টার শিল্পকে, যিনি আপনাকে এত যত্ন করে এত নিখুঁতভাবে বানিয়েছেন। আর নিজেকে প্রশ্ন করবেন, এই শ্রেষ্ঠত্বের মর্যাদা আমি কিভাবে রাখব? এই অমূল্য জীবনকে আমি কোন পথে পরিচালিত করব?